মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার দেলুয়া গ্রামের পরিষ্কার বেগমের পঁচিশ লাখ টাকার ষাঁড় দেখতে জনসাধারণের ভিড় বাড়ছেই। সম্পূর্ণ দেশীয় পদ্ধতিতে লালন করা এই ষাঁড় এক নজরে দেখার জন্য প্রতিদিন উৎসুক মানুষ সাটুরিয়া উপজেলা ছাড়াও আশেপাশে বিভিন্ন গ্রাম থেকে আসছে। গত বছর একই উপজেলার বালিয়াটি গ্রামের ভাড়া মিয়ার বাইশ লাখ টাকার ষাঁড়ের চেয়েও এই ষাঁড় অনেক বড়। সরেজমিনে দেখা যায়, পরিষ্কার বেগমের মেয়ে ইতি আক্তার মূলত এই ষাঁড় সাড়ে তিন বছর ধরে লালন পালন করে আসছেন। পরিষ্কার বেগম জানান, তার ষাঁড়কে লক্ষ্মী বলে ডাকলে কথা বেশি শোনে, রাগে উঠলে নলকূপের ঠান্ডা পানি শরীরে ছিটিয়ে দিলে সে শান্ত হয়। এ ব্যাপারে সাটুরিয়া উপজেলার পানি সম্পদ কর্মকর্তা ডাক্তার নিতাই চন্দ্র নাথ বলেন, পরিষ্কার বেগম এই ষাঁড় আমি গত দুই বছর ধরে পর্যবেক্ষণ করছি। এই ষাঁড়কে কোনো প্রকার মোটা তাজাকরণ, ওষুধ সেবন ছাড়াই দেশীয় পদ্ধতিতে লালন পালন করা হচ্ছে। এই ষাঁড়ের উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, লম্বা নয় ফিট, বেড় ছয় হাত। আমাদের হিসাব অনুযায়ী সর্বনিম্ন ওজন পঁয়ত্রিশ মণ। বর্তমানে মানিকগঞ্জ জেলার সবচেয়ে বড় ও বেশি ওজন এই ষাঁড়ের। পরিষ্কার বেগম মেয়ে ইতি আক্তার জানান, তাকে ছাড়া কেউ তার ষাঁড় লক্ষ্মীকে শান্ত করতে পারে না। একে বিভিন্ন রকমের দেশীয় খাবার খাওয়ানো হয়। লক্ষ্মীকে তিন বেলা বড় ধরনের খাবার খাওয়াতে হয়। চিড়া, ছোলা, গুড় ও ভুসি পানিতে ভিজিয়ে রাখার পর মিষ্টি লাউ কুমড়া কেটে সিদ্ধ করে সব একত্র করে তিন বেলা তাকে খাবার খাওয়ানো হয়। ধন্যবাদ সবাইকে।